দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
খালেদা জিয়ার সুস্থতা কামনা করে সৃষ্টিকর্তার কাছে দোয়াও চাইলেন।
চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতির ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এমন একজন ব্যক্তি, এবং সেই ব্যক্তিটি হচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। আবার অনেকে তার এই যে শুভ কামনা খালেদা জিয়ার প্রতি, আমরা সত্যি সত্যি ধরে নিতে চাই।
সর্বোচ্চ পর্যায় থেকে বিএনপি আওয়ামী লীগ সুসম্পর্ক চেষ্টা, কিন্তু এটা কতদিন টিকবে এবং এটা বিএনপির জন্য কেমন হবে? আসলে
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান রাজনীতি আলোচনার প্রেক্ষাপটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও এবং আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচিত রাজনৈতিক নিউজগুলোকে নিয়ে আজকে খুব সুন্দর করে আমরা একটা ভিডিও সাজিয়েছি। সুপ্রিয় দর্শক, তারই কিছু অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে শুরুতেই দেখেছেন, ভিডিওর শুরুতেই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন আমরা শেষ ভিডিওর সম্পূর্ণ বিস্তারিত আলোচনা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল এখন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমাদের সাথে থাকুন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন।
আসসালামু আলাইকুম। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতির ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এমন একজন ব্যক্তি তার জন্য দোয়া করছেন, যেটি অনেকের কাছে মনে হতে পারে নাটক মনে হতে পারে, হাস্যকর মনে হতে পারে, আবার অনেকের কাছে বিষয়টি ভালোও লাগতে পারে। দুদিকই আছে। এবং সেই ব্যক্তিটি হচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। আবার অনেকে তার এই যে শুভ কামনা খালেদা জিয়ার প্রতি, আমরা সত্যি সত্যি ধরে নিতে চাই তিনি আন্তরিকতার সঙ্গে তার জন্য প্রার্থনা করছেন, এবং যদি তাই হয়ে থাকে, অনেকে আবার এমনটিও খোঁজার চেষ্টা করতে পারেন, বোঝার চেষ্টা করতে পারেন যে সত্যি সত্যি বাংলাদেশের আগামী রাজনীতি সুস্থ ধারার দিকে যাচ্ছে কিনা। শেখ হাসিনা তার মানে খালেদা জিয়ার জন্য গভীর উদ্বিগ্ন, এমন খবর দিয়েছে ভারতের অন্যতম বার্তা সংস্থা IANS। তারা ইমেইলে শেখ হাসিনার একটি ইন্টারভিউ করেছে, যেটিকে তারা এক্সক্লুসিভ হিসেবে উল্লেখ করেছে, এক্সক্লুসিভ ইন্টারভিউ। এর শিরোনাম দেওয়া হয়েছে "Gravely concerned for Khaleda Zia, says Bangladesh ex PM Sheikh Hasina", ব্র্যাকেটে লেখা IANS exclusive. এখন শেখ হাসিনা সম্পর্কে যেটি বলা হচ্ছে এখানে, যে তিনি তার দ্রুত সুস্থতা কামনা করেছেন, খালেদা জিয়ার বর্তমান সংকটাপন্ন শারীরিক অবস্থা এবং তিনি যেখানে চিকিৎসা নিচ্ছেন সেই হাসপাতালে নিরাপত্তা জোরদার করার বিষয়ে প্রশ্ন করা হলে শেখ হাসিনা বলেন, বেগম খালেদা জিয়া অসুস্থ হয়েছেন শুনে আমি অত্যন্ত উদ্বিগ্ন। আমি প্রার্থনা করি তিনি যাতে সুস্থ হয়ে উঠতে পারেন।
তিনি যে উদ্বিগ্ন, তিনি খালেদা জিয়ার জন্য প্রার্থনা করছেন, আমি মন্তব্য করছিলাম যে এই বিষয়টি নেগেটিভ, পজিটিভ বা অনেকে ক্রিটিকও করতে পারেন, যেভাবে ইচ্ছা নিতে পারেন, তার নিশ্চয়ই কারণ রয়েছে। কারণটি হচ্ছে গত 54 বছরের ইতিহাসে, স্বাধীন বাংলাদেশের 54 বছরের ইতিহাসে এই দুই নারী, এই দুজন মানুষ 30 বছরেরও বেশি সময় প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, বাংলাদেশ রাষ্ট্রটিকে পরিচালনা করেছেন। কিন্তু তাদের মধ্যে একসময় এমন চরমতর বৈরী সম্পর্ক ছিল যেটিকে নিয়ে বিদেশি গণমাধ্যম এমন হেডলাইনও করেছে, দুই বেগমের লড়াই, কটাক্ষ করে এমন মন্তব্য তারা করেছিল। আর খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে নিতে অনুমতি চাওয়ার ক্ষেত্রে আমরা দেখেছি আওয়ামী লীগ সরকারের সময় অনেক ধরনের নাটক করা হয়েছে, শেখ হাসিনা সরকার অনুমতি দেয়নি। বরং খালেদা জিয়ার হাসপাতালে যাওয়া নিয়ে তিনি প্রকাশ্যে সংবাদ সম্মেলনেও কটাক্ষ করেছেন। নিশ্চয়ই আপনাদের অনেকে মনে আছে যে তিনি মন্তব্য করেছিলেন, বয়স হয়েছে 80 ছুঁই ছুঁই, এত চিকিৎসার প্রয়োজন কেন? বাকিটুকু আর বললাম না। তো একজন রানিং প্রাইম মিনিস্টার আর একজন সাবেক প্রধানমন্ত্রী সম্পর্কে এ ধরনের মন্তব্য করেন কিভাবে, সেই সময় আমি নিজেও এর সমালোচনা করেছিলাম। আবার 75-এর পরে বাংলাদেশের ইতিহাসে যে পৈশাচিক বর্বরোচিত নারকীয় ইতিহাস নির্মিত হলো এদেশে, আরজেস গ্রেনেড হামলা করে শেখ হাসিনাকে হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল এবং ষড়যন্ত্র বাস্তবায়ন করার চেষ্টা করা হয়েছিল। সেই ঘটনাকে কেন্দ্র করে খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী, তখন তিনি সংসদে দাঁড়িয়ে কী মন্তব্য করেছিলেন সেটিও আমাদের মনে আছে। তিনি মন্তব্য করেছিলেন যে শেখ হাসিনা নিজে ভ্যানিটি ব্যাগে করে ওই বোমা নিয়ে সমাবেশ স্থলে গিয়েছেন। নিজের সমাবেশে নিজে নিজের লাইফকে রিস্কের মধ্যে রেখে বোমা হামলা করবেন, এই ধরনের মন্তব্য আমরা কোনো শিশু বা অন্য কারো কাছ থেকে আমরা আশা করতে পারি না। খালেদা জিয়া এ ধরনের মন্তব্য করেছিলেন। এখন শেখ হাসিনা শুভকামনা জানিয়েছেন, এটিকে আমরা অবশ্যই সাধুবাদ জানাই। কিন্তু এর মধ্যে দিয়ে বাংলাদেশের রাজনীতিতে সুবাতাসের কোনো লক্ষণ খুঁজে দেখার আমরা চেষ্টা করব কিনা, সেটি মূলত আলোচনার বিষয় হওয়ার কথা। সারা দেশের মানুষ যখন খালেদা জিয়ার জন্য প্রার্থনা করছেন, তখন শেখ হাসিনার এই দোয়াটুকু নিশ্চয়ই আমাদেরকে অনেক বেশি আশান্বিত করে তোলে সুস্থ রাজনৈতিক ধারা পুনঃপ্রবর্তনের জন্য।
যদিও বিএনপির দাবি খালেদা জিয়া যে গভীর সংকটাপন্ন অবস্থায় রয়েছেন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন, এর জন্য আওয়ামী লীগ দায়ী। তার কারণ ওই যে বলছিলাম, এটা তো সত্য কথা, আওয়ামী লীগের সময় তার সুচিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার অনুমতি মেলেনি। তবে যাই হোক, একটি মন্তব্য আমি করতে চাই, সেটি হচ্ছে এদেশের অস্তিত্ব রক্ষার জন্য, এদেশের অস্তিত্ব রক্ষার জন্য দেশে বিদেশি অনেক ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে বা জঙ্গিবাদ, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমার বিশ্বাস একসময় এই দুটি দলকে একসাথেই রাজপথে নামতে হবে। এটি আমার দৃঢ় বিশ্বাস, আমার একান্ত ব্যক্তিগত ধারণা। সেই সময়টি যত দূরেই হোক কিংবা কাছের হোক, যে -2 ফর্মুলা, -4 ফর্মুলার কথা নানানভাবে শোনা যাচ্ছে, সেগুলোর একটা চেষ্টা রয়েছে, এ কথাও বিশ্বাস করি। তবে যতই -2 ফর্মুলা ব্যক্তিকেন্দ্রিক বা -4 ফর্মুলা অথবা দুটি দলকেই একেবারে